তোমার হাতটি ধরে আমার জীবন করেছি শুরু তুমি হলে আমার জীবনের প্রথম শিক্ষাগুরু তোমার কাঁধে চেপে আমার সারা দুনিয়া দেখা তোমার জন্য এই পৃথিবীর মরমী কাব্য লেখা দুঃখের দিনে দেখেছি তোমার উদার হাসি মুখ কষ্ট ভুলে জীবন পথে পেয়েছিও অনেক সুখ ভালোবাসার রূপকথায় তুমি দিয়েছ প্রাণ বাবা মানেই বিশ্ববিধাতা করলে দান ভোর প্রভাতে স্বপ্ন দেখা কি করে বাঁচতে হয় বাবা মানেই বটের ছায়া কাটাবে সকল ভয় বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা তার সাথে রোজ সকালে পুতুল নিয়ে খেলা বাবা মানে অনেক চাওয়া অনেক গল্প বলা সুখে দুঃখে হাতটি ধরে অনন্ত পথ চলা বাবা মানেই বিশাল সমুদ্র ভালোবাসায় ঠাসা খুন আর আদর সোহাগে গড়া সুখের বাসা বাবা হলেন গুরুজন দেন আমাদের শিক্ষা জীবন পথে চলতে শেখান দেন যে পরম দীক্ষা বাবা করেন শাসন বারণ বাবা ভয়ের বাসা আড়াল থেকে বাবা যে দেন নীরব ভালোবাসা বাবা মানে বিশ্ব জুড়ে দেন আমার পরিচয় বাবা থাকলে পাই মনোবল নাই কিছুতে ভয় বাবা মানে হাসি মজা খুশি ভরা প্রাণ বাবা মানে অনেক মজা আনন্দে গাও গান বাবা মানে বট বৃক্ষ দেন শীতল ছায়া বাবা মানে শক্ত হাত বুক ভরা মায়া